আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা ঘুরবো, ফিরবো, এনজয় করবো, পাশেই থাকুন। So let's go. So ঘোরার জন্য আমরা বাসে উঠলাম। প্রথমেতে বাস দিয়ে যাইতে হবে। তো এই ফাঁকে বাসের ভিতরে দেখাচ্ছি বাইরের দৃশ্যটা কেমন সুন্দর লাগতেছে। তো চলতে থাকুন, দেখুন কত সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ, দেখলে মনটা জুড়িয়ে যায়। মালয়েশিয়াতে এমন একটা সুন্দর দৃশ্য যে বাসের ভিতরে কার্ড দিয়ে ইউজ করা যায়। এখন আমি নামবো। তো এখানে প্রথমে তো কার্ড পাস করে উঠছিলাম, আবার কার্ড পাস করে যাইতে হবে, কারণ টাকা বেশি রেখেছিল, যাওয়ার সময় আবার বেশি টাকাটা ফেরত দিয়ে দিল। তো এখন আমরা ট্রেন লাইনে যাবো। ট্রেন লাইনে সো গাইস, তো আমরা ওই একই কার্ড আবার ইউজ করলাম ট্রেনে ওঠার জন্য। তো আমরা ট্রেন স্টেশনে পৌঁছে গেলাম। তো এখন অপেক্ষা ট্রেনের জন্য, দেখি কতক্ষণ লাগে।
এখানে আরও অনেক লোকজন এসেছে, তারাও ট্রেনে যাবে, তারাও অপেক্ষা করতেছে। তো অপেক্ষা করতে করতে তো দেখতে পেলাম ট্রেন এসে গেল। ওই যে ট্রেনে দেখা যাচ্ছে, এখন ট্রেন আমাদের কাছে এসে থামবে। তো ট্রেন কিন্তু নির্দিষ্ট স্থানে খাড়াবে এবং দরজা কিন্তু ঠিক টাইমে খুলে যাবে। আমাদের সামনে এসে খাড়ালো এবং ট্রেনে একটু পরে দরজাটা খুলে যাচ্ছে। তো দেখুন আপনারা, এই যে দরজাটা খুলে গেল, এখন আমরা ট্রেনের ভিতরে উঠে বসলাম। ট্রেনের ভিতর দেখতে কত সুন্দর জায়গা, দুই সাইডে সিট এবং ভেতরে এসি আছে আরামদায়ক। দরজাটা বন্ধ হয়ে গেল। বাকি আপনাদেরকে একটু দৃশ্যটা দেখাই ট্রেনের ভিতরে কেমন সুন্দর, কত যাত্রী আমাদের মতো বসে রয়েছে, তারাও যাইতেছে। তো আজ হচ্ছে হলিডে, মালয়েশিয়া রবিবার করে বন্ধ থাকে, তো আমরা রবিবারে বেড়াইতে পারিছি। তো
দেখতে দেখতে আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। তো এখন আমাদের নামার পালা। তো এখন নামতেছি, দেখেন কত মানুষ সামনে যাইতেছে। তো যাইতেছি, দেখেন পাশে একটু সুন্দর দৃশ্যটা দেখেন, পাশে একটা মসজিদ আছে। তো মসজিদের গাছপালাগুলো কত সুন্দর লাগতেছে উপর থেকে। তো এখন আমরা ট্রেন স্টেশন থেকে বার হবো, আবারও কার্ড পাঞ্চ করে বের হতে হবে। তো দেখেন আবার ওই একইভাবে সিস্টেমে কার্ড পাঞ্চ করে বের হয়ে গেলাম। সাথে এক বড় ভাই এসেছে, এই যে দেখা যাচ্ছে। তো আমরা দুইজনে যাইতেছি। তো চলুন দেখা যাক বাইরের দৃশ্যটা কেমন লাগে।
দেখুন গাইস, বাইরের দৃশ্যটা কত সুন্দর লাগতেছে। তো আজকে একটু টিপ টিপ বৃষ্টি পড়তেছে, যার কারণে আবহাওয়াটা অনেক সুন্দর আছে। তো দেখুন কত মানুষ যাইতেছে, এমন একটা পরিবেশ, এত সুন্দর একটা জায়গা, দেখলে মনটা জুড়িয়ে যায়। এত সুন্দর একটা জায়গা, আপনারা যদি আসেন দেখলেই বুঝতে পারবেন কত রকম সুন্দর লাগতেছে। তো চারো সাইড দিয়ে গাছপালা। এমন একটা জায়গায় এসেছি যেখান থেকে মালয়েশিয়ার সবচেয়ে বড় বিল্ডিং 118 তলা এখান থেকে দেখা যায়। তো সামনের দিকে যাই, দেখাইতেছি আপনাদেরকে সবাইকে। মালয়েশিয়াতে যারা থাকে তারা অনেকে জায়গাটা চিনবে, জায়গাটার নাম হচ্ছে কতরায়া। এই যে বন্ধুরা দেখুন, ওই যে 118 তলা বিল্ডিংটা দেখা যাচ্ছে, যেটাকে বলা হয় মেরদেকা। রোদ দেখছো কিরকম রোদ? হ্যাঁ, ইন্ডিয়া, মাসিদ ইন্ডিয়া।
সো গাইস, আমরা যাইতেছি। তো সামনে একটা মার্কেট আছে, নাম হচ্ছে হানিফা। এখানে স্বর্ণ বিক্রি করা হয়। আসলে আমরা কিনতে যাচ্ছি না, দেখতে যাচ্ছি। তো কেমন মার্কেটটাও ঘোরা হবে, দেখা হবে, তো আপনাদেরকেও দেখাবো সাথে। সো গাইস, আমরা চলে আসলাম মার্কেটের ভিতরে। তো দেখুন মার্কেটের ভিতরে কত সুন্দর, কত রকম ড্রেস, কত রকম মানে টি শার্ট, জুতা, অনেক কিছু মার্কেটের ভিতরে। তো আস্তে আস্তে আপনাদের সবাইকে দেখাইতেছি। সো গাইস, চলে আসলাম স্বর্ণের দোকানে। দেখেন কত রকম স্বর্ণ ডিজাইন। তো এখন আমরা উপরে যাব। উপরে যাওয়ার সময় দেন চলন্ত সিঁড়ি, এক্সেলেটার। প্রতিটা মার্কেটে, মালয়েশিয়াতে প্রতিটা মার্কেটে এমন সিস্টেম দেওয়া আছে। উপরে উঠে দেখতে পারলাম এত সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি, যে বাংলাদেশের শাড়ি এগুলা। এটা একটা বাংলা মার্কেটে বলা হয়। তো এখানে বাঙালি ভাই অনেক আছে, বাঙালি ভাই দোকান দিছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর শাড়ি। তো আমরা আবারও উপরের দিকে উঠতেছি, দেখি উপরে কি আছে। উপরে তো দেখতে পারতেছি অনেক কিছু, রাইস কুকার, চুলা, প্রেসার কুকার, আরও অনেক কিছু। তো সামনের দিকে যাওয়া যাক, সামনের দিকে কি আছে দেখি।
তো এই মার্কেটে অনেক ঘোরাঘুরি করলাম, অনেক কিছু দেখলাম, তো আপনাদেরকেও দেখালাম। তো এখন আমাদের যাওয়ার পালা, নিচে চলে যাচ্ছি। তো এখান থেকে আমরা আরেক জায়গায় যাব। সো বন্ধুরা, অনেক ঘোরাঘুরি করলাম। এই যে দেখেন DSLR camera, পাশে আছে অ্যাকশন ক্যামেরা। তো ভালোই লাগলো। দাম দেখে তো পুরো মাথায় নষ্ট, 5000 রিঙ্গিত। সো এখন এই মার্কেট থেকে আমরা বের হয়ে যাব অন্যদিকে যাওয়ার জন্য। তো দেখেন আবার ট্রেন স্টেশনে আইছি। তো এখানে আবার কার্ড পাঞ্চ করে আবার ঢুকতে হবে।
এখানে বাচ্চাদের খেলনা পাওয়া যায়। দেখুন রাস্তার ধার দিয়ে বাচ্চাদের খেলনা নিয়ে বসে রয়েছে। দেখুন বন্ধুরা, জায়গাটা কত সুন্দর লাগতেছে, মনোরম দৃশ্য। সো দেখুন মাথার উপর দিয়ে একটা ট্রেন লাইন গেছে। তো এখান থেকে লাইনে কিছু কিছু লাইন চলে গেছে। তো আমরা এখন সেকেন্ড লাইনে যাচ্ছি। দেখুন বন্ধুরা, একটা ট্রেন দেখা যাচ্ছে, উপর দিয়ে ট্রেন যাইতেছে, নিচ দিয়ে গাড়ি যাইতেছে, কত সুন্দর দৃশ্য। সো গাইস, দেখতে দেখতে আজ এই ব্লগটা এখানে শেষ করতেছি। তো সবাইকে রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।